বলেছেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ, প্রত্যেকের কথা নিতে হবে, ইউরাদ্দ, আর ভুল হলে ছাড়তে হবে। যখন ভুলটা বুঝতে পারবেন, ভুলটাকেও বুঝিয়ে দেবে। ইল্লা সাহেব হাজাল কবর, তবে এই কবর আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব কথাই নিতে হবে। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। এটা যদি ইমাম মালিক সেই জামানে বলে থাকেন, হ্যাঁ, নিজের সম্পর্কে, ইমাম মালিক সম্পর্কে, তার ওস্তাদদের ইমাম জোহরি সম্পর্কে, সাঈদ বিন মুসাইয়িব সম্পর্কে, হাসান বাসরি সম্পর্কে, সাঈদ বিন জুবাইর, তাবেঈনদের সম্পর্কে, তাবা তাবেঈন সম্পর্কে, আর তার সমস্ত মানুষের সম্পর্কে, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া এমনকি সাহাবায়ে কেরাম সম্পর্কে যে সব কথাই নিতে হবে এমন কথা নেই। তবে সাহাবায়ে কেরাম পুরো জামাত হচ্ছে জামাত, কিন্তু প্রত্যেকে এক একজন হ্যাঁ ভুল করতে পারে না, ভুলের ঊর্ধ্বে নয়, মানুষের ভুল হতে পারে, ইজতিহাদে ভুল হতে পারে, আকীদা ভুল না থাকলে ইজতিহাদে ফিকহি মাসাইলে ভুল হতে পারে। সুতরাং ভুলের ঊর্ধ্বে কেউ নাই, ভুলের ঊর্ধ্বে কেউ নাই। যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন রহম করেন, আর ভুল ভ্রান্তি থেকে থাকে তো আল্লাহ যেন মাফ করেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তাআলা, তাকে আল্লাহ মাফ করেন। তিনি আমাদের যুগেই রিয়াজ ইউনিভার্সিটি থেকে উচ্চশিক্ষা নিয়ে গেছেন, ভালো আলেম ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে না। তিনি কেন, আমি ভুলের ঊর্ধ্বে নাই। বলবেন যে আমার কি সব কথা নেওয়া যাবে না? সব কথা নেওয়া যাবে না, কিন্তু যেটা প্রমাণিত হবে যে আমি এখানে ভুল করে দিয়েছি সেটা ছেড়ে দেবে। কথা বোঝা গেছে? জি হ্যাঁ। তো ওই রকমই প্রত্যেকের ক্ষেত্রে একমাত্র যাদের আকীদায় বড় ধরনের সমস্যা আছে নাম ধরে সতর্ক, আকীদা মান্না যে বড় ধরনের সমস্যা আছে নাম ধরে সতর্ক করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝার এবং আমলের তৌফিক দান করেন এবং সমস্ত বিভ্রান্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বাঁচিয়ে রাখেন।